নমস্কার বন্ধুরা, আজ বাইশে শ্রাবণ, ইংরাজির সাতই অগস্ট দু হাজার চব্বিশ সাল, রবীন্দ্রনাথের আজ মৃত্যুদিন। জানি না কেন আজকের দিনটার সাথে খুব আয়রনি হয়ে কেমন যেন একটা বাংলা ভাষার, বাংলা সংস্কৃতির, বাংলা ভাবধারার মৃত্যুদিনের মতো একটা অবস্থা যেন চোখের সামনে দুঃস্বপ্নের মতো ঘোরাফেরা করছে। কেন এই কথা বললাম আপনারা সকলেই জানেন। আপনারা শেষ দুদিন ধরে কবিগুরুর মৃত্যু যন্ত্রণা দেখে আসছেন। কবিগুরু বাইশ সে শ্রাবণ মারা গেছিলেন বটে, কিন্তু তার আগে দীর্ঘ কিছুদিন ধরে তিনি ইউরিন ইনফেকশন সংক্রান্ত, প্রস্টেট সংক্রান্ত সমস্যায় ভুগতে ভুগতে প্রচণ্ড কষ্টে যন্ত্রণায় ছটফট করতে করতে তারপর একসময় বাইশে শ্রাবণ তিনি আমাদের ছেড়ে চলে যান। ঠিক সেই রকম আমাদের যে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতির যে মান এই দুদিন ধরে যন্ত্রণায় ছটফট করছে, সেটা বলাই বাহুল্য। এর মধ্যে অনেক ডেভেলপমেন্ট ঘটেছে, আমরা অনেক কিছু জানতে পেরেছি বাংলাদেশ সম্বন্ধে, যে বাংলাদেশ সম্বন্ধে এই যে এত একটা বড় আন্দোলন, সেখান থেকে তিনশো জনের প্রথমে শুধুমাত্র মিলিটারি দ্বারা বন্দুকের গুলিতে ছাত্রদের মৃত্যু, তারপর একটা বিরাট নৃশংস হত্যালীলা, এবং সেটা পুরোপুরি যারা রাষ্ট্রের শক্তির সঙ্গে যুক্ত ছিলেন, মানে প্রধানমন্ত্রী এবং তাদের অনুগামীদের, বা উনি যে দল দল করছেন সেই অনুগামীদের যেভাবে মৃত্যু হয়েছে, মরতে হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেমন সেই সময় একটা মানে বিহ্বল অবস্থায় ছিলাম, আমরা জানতাম না কি হচ্ছে, কেন ঘটছে, কেন এরকম ঘটলো। আজকে আমরা একটা জানতে পেরেছি। কি কি জানতে পেরেছি? প্রথমত জানা গেছে যে শেখ হাসিনা মাননীয় বাংলা বাংলাদেশের জনক, যেরকম আমাদের জাতির জনক হচ্ছেন মহাত্মা গান্ধী, তেমনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বা বাংলাদেশের স্বাধীনতার জনক আমাদের শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা নাকি অত্যন্ত একজন স্বৈরাচারী শাসক ছিলেন। এই বিষয়ে অনেকেই একমত হয়েছেন এবং অনেক সাংবাদিক এবং অনেক নিরপেক্ষ চোখ কিন্তু বলেছে যে বাংলাদেশ এই যে দীর্ঘদিন ধরে একটা রাজতন্ত্র বলা যায়, রাজতন্ত্রের নামে একটা ফ্যাসিবাদী একটা স্বৈরতন্ত্রের মধ্যে দিয়ে যাচ্ছিল, অর্ধেক জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে, অর্ধেক জায়গায় প্রচণ্ডভাবে ভোটের সময় বিভিন্ন রকমের কারচুপি ম্যানিপুলেশন হয়েছে, যার ফলে শেখ হাসিনা রয়ে গেছেন। এবং এমনকি যখন এত মানুষ মারা যাচ্ছেন, কারফিউ অগ্রাধিকারে অগ্রাহ্য করে বেরিয়ে পড়ছেন, সেই সময় উনি সেনাবাহিনীকে নাকি চাপ দিয়েছেন যে তোমরা আরও কঠোর হও, আরও এ করো, সংগ্রামদের দমন করার চেষ্টা করো, বন্দুক দিয়ে হোক, কাঁদানে গ্যাস দিয়ে হোক, এ দিয়ে হোক, রাবার বুলেট দিয়ে হোক, যেভাবে হোক তাদেরকে থামানোর চেষ্টা করো। উনি নাকি ক্রমশ আরও বেশি পরিমাণে দমন নীতির আশ্রয় নিতে চেয়েছেন, এমনকি উনি কোনোভাবেই নাকি একটা সময় পর্যন্ত নিজের গদি ছাড়তে চাননি, যার জন্য মিলিটারি থেকে বলা হয়েছে তার প্রথমে তার বোনকে, তারপর তার ছেলেকে, এই দুজনকে রাজি করিয়ে তবে ওনাকে এখান থেকে মানে বাংলাদেশ থেকে ছেড়ে ভারতে আসাতে বাধ্য করতে হয়েছে সেনাবাহিনীকে। তো এটা একটা খুব খুব বাজে ব্যাপার। পনেরো বছর ধরে, বিশ্বাস করুন, আমিও পনেরো বছর ধরে কিন্তু বাংলাদেশি রুগী দেখছি, তাদের মধ্যে কিন্তু সরকার নিয়ে বিরাট একটা ক্ষোভ শুনতে পাইনি। হতে পারে ওরা হয়তো হাসিনাপন্থী ছিলেন, কারণ ভারতবর্ষ তো হাসিনার সরকারের সাথে একটা খুব ভালো সম্পর্ক রেখে চলছিল, বা ভাইসি ভার্সা হাসিনা ভারতবর্ষের সাথে, মানে হাসিনার যে সরকার, আয়হাম লীগ বলে বোধ হয়, হ্যাঁ, তো তারা কিন্তু খুব ভালো সম্পর্ক রেখে চলছিল, তাদের কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধিও হয়েছিল। কিন্তু হ্যাঁ, বাংলাদেশিরা হয়তো খুশি ছিলেন না ওনার শাসনে, হয়তো কোথাও তাদের স্বৈরতন্ত্রী শাসন মনে হয়েছিল, হতেই পারে। আমাদের দেশেও কি স্বৈরতন্ত্র চলছে না? আমাদের দেশেও তো স্বৈরতন্ত্র চলছে। আমাদের দেশেও তো প্রচণ্ডভাবে হিন্দু মৌলবাদের একটা জায়গা তৈরি হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাংলাদেশের যে হিন্দুরা, তারা কিন্তু একটা সংখ্যালঘুর জায়গায় চলে যাচ্ছিল, ক্রমশ তাদের সংখ্যা পড়ে যাচ্ছিল। হয় তারা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছেন, আর নইলে তারা মুসলমান ধর্মে হয়তো দীক্ষিত হয়ে গেছে। তবে এই যে জিনিসটা আমরা দেখলাম এই দুদিন ধরে, যে একজন প্রধানমন্ত্রীর বাড়ির সর্বস্ব লুট করা হচ্ছে, তার এবং তার পরিবারের যত রকমের স্মৃতি সেগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেওয়া হচ্ছে, পুলিশ প্রশাসনের মানুষকে ব্রিজ থেকে মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, প্রশাসনের লোকের বাড়ি আগুন ধরিয়ে দিয়ে তাদের জীবন্ত দগ্ধ করে মারা হচ্ছে, এইগুলো যে কোন স্বাধীনতার লক্ষণ বিশ্বাস করুন আমি বুঝে উঠতে পারলাম না। বেশিরভাগ মানুষ, এমনকি বিদেশে থাকা বাঙালিও তাদের টুইট করে, তাদের ইউটিউবে বিভিন্ন জায়গায় পোস্ট করছেন, আগের বার উনিশশো একাত্তর সালে নাকি ভারত বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল, এবার কিন্তু আমরা নিজেরা স্বাধীন হয়েছি, আমরা কিন্তু কারোর দাক্ষিণ্যে স্বাধীন হইনি। মানে এটা যেন একটা রাগ, মানে ইন্দিরা গান্ধী সেদিন যেটা করেছিলেন সেটা যেন একটা অন্যায় কাজ করেছিলেন, তেমনি মুজিব যেটা করেছিলেন বোধহয় সেটাও একটা অন্যায় কাজ করেছিলেন, নাহলে মুজিবের মূর্তি ওইভাবে ভাঙার কথা নয়।
আর আমরাও তো একটা স্বাধীনতা যুদ্ধ শুনেছি, প্রত্যক্ষ করিনি হয়তো, আমরা তখন জন্মাইনি, কিন্তু উনিশশো সাতচল্লিশ সাল বা তার আগে যে দীর্ঘ দেড়শো বছর ধরে ভারতের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, যেখানে কিন্তু বাংলাদেশের যে ভারতীয়রা বা বাংলাদেশের যে পরাধীন মানুষ ছিলেন তারা কিন্তু কম করেনি। ওই চট্টগ্রামে কিন্তু সূর্য সেন একটা অস্থায়ী স্বাধীন সরকার প্রতিষ্ঠা করেছিলেন, সূর্য সেনের অনুগামীরা এবং সূর্য সেন নিজে। তার ফলে সূর্য সেনকে কিভাবে মারা যেতে হয়েছিল, তার জীবন্ত লাশটাকে বেসিক্যালি ফাঁসি দেওয়া হয়েছিল, তার সমস্ত দাঁত উপড়ে নেওয়া হয়েছিল, এত ভয়াবহ কাজ হয়েছিল। ঢাকায় কতগুলো বড় বড় সংঘর্ষ হয়েছিল এবং ইংরেজদের বিরুদ্ধে বাংলাদেশের যে বাঙালি, মানে আজকে যারা বাংলাদেশে, তখন তো আর বাংলাদেশ ছিল না, তখন ভারত উপমহাদেশ ছিল, সেই বাঙালি, এবং পাকিস্তান তখন ভারতের অঙ্গরাজ্য ছিল, মানে অংশে ছিল। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালির যে সংগ্রাম, সেই সংগ্রামে কোনোদিন এই ন্যাক্কারজনক জিনিস ছিল না। বাঙালিরা ইংরেজকে গুলি করে মেরেছিলেন সেই সময়, তারা ইংরেজকে হত্যা করেছিলেন, কিন্তু কখনোই তারা তাদের বাড়িতে গিয়ে তাদের নাবালক সন্তানটাকে হত্যা করতে যাননি, তাদের বাড়ি আগুন ধরাতে যাননি, তাদের যে সমস্ত থাকার জায়গা বা তাদের যে নথিপত্রগুলো সেগুলোকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চাননি। এই জিনিস কিন্তু স্বাধীনতা সংগ্রামের লক্ষণ নয়। এই এই লক্ষণ কিন্তু উগ্রবাদের লক্ষণ। জেল ভেঙে পাঁচশো জনকে ছাড়িয়ে নিয়ে চলে যাওয়া, যার মধ্যে প্রায় পঁচিশ জন হচ্ছে মানে উগ্রপন্থার জন্য জেলবন্দি, এই জিনিস কিন্তু একটা স্বাভাবিক স্বাধীনতা সংগ্রাম নয়। অন্তত আমি সেটা মানতে পারি না। এটা স্বাধীনতা সংগ্রাম নয়, এটা মৌলবাদ, এটা উগ্রবাদ, এটা মানতে হবে। একটা ফ্যাসিস্ট শক্তিকে সরাতে আমি তার থেকেও খারাপ হয়ে গেলাম। হ্যাঁ, সানি দেওল বলেছিলেন জানোয়ারের সঙ্গে লড়তে গেলে জানোয়ার হতে হয়, কিন্তু তা বলে এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমার কেমন যেন মনে হলো বাংলা সংস্কৃতি রবীন্দ্রনাথের মতো আস্তে আস্তে কষ্ট পেতে পেতে দগ্ধ হতে হতে বাইশে শ্রাবণ পৃথিবী ছেড়ে চলে গেলেন, পৃথিবী ছেড়ে চলে গেল বাংলা সংস্কৃতি। দু হাজার উনিশশো একচল্লিশ সালে চলে গেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, দু হাজার চব্বিশ সালে চলে গেল বাংলাদেশের বাঙালি সংস্কৃতি। আমরা যেন একটা আফগানিস্তানের সংস্কৃতি দেখতে পাচ্ছি বাংলাদেশে। এর মূল কারণ কি? এর মূল কারণ কি মুসলিম ধর্মাবলম্বী মানুষজন? আমার মনে হয় না। আমি প্রচুর মুসলিম ধর্মাবলম্বী মানুষের সঙ্গে দুবেলা সময় কাটাচ্ছি, তাদের মধ্যে এই উগ্রপন্থা আমি দেখতে পাইনি। আমার দেশে প্রচুর মানুষ আছে এরকম, তাদের মধ্যে এই উগ্রপন্থা আমি দেখতে পাইনি। এবং এখানে একটা জিনিস মানতে হবে, এটা যেরকম বাংলাদেশের ইস্যু, তেমনি আমাদের দেশ কিন্তু এটা থেকে মুখ ফিরিয়ে থাকতে পারে না। কারণ আমাদের দেশের চারদিকে ঘিরে যাচ্ছে এবার চীন।
চীন এবার কি করবে? চীন ওই বাংলাদেশের যে ইকোনমিটা এবার নষ্ট হয়ে গেল, ধসে গেল, চীন সেখানে এবার আর্থিক সাহায্য করে চীন তার জায়গায় কখনো বন্দর নিয়ে নেবে, কখনো রেলওয়ে স্টেশন নিয়ে নেবে, কখনো এয়ার এয়ারপোর্ট নিয়ে নেবে, যেটা শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়েছে। আমরা তো শ্রীলঙ্কার জাস্ট একটা রেপ্লিকা দেখলাম বাংলাদেশে, তাই না? তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আজ বাংলাদেশও কিছুটা চীনের আওতার মধ্যে চলে যায়, আরেকজন বলুন তো, যে মানুষটি নোবেল বিজয়ী, যাকে এখন বর্তমানে উপদেষ্টা করার জন্য সবচেয়ে স্ট্রংলি বলা হচ্ছে, তিনি খুব শিক্ষিত, তিনি খুব ভালো মানুষ, তার রেকর্ডস খুব ভালো, কিন্তু তিনি কিন্তু প্রচণ্ডভাবে ইউএসএর দ্বারা পরিচালিত। ঠিক যেরকম ইউএসএ একসময় একটা বেস চেয়েছিল, সাউথ ইস্ট এশিয়ায় ইউএসএর কোনো বেস নেই বলে বাংলাদেশের কাছে, বাংলাদেশের তৎকালীন মুখ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কিন্তু এয়ারবেস চেয়েছিলেন ইউএসএ প্রেসিডেন্ট, যেটা উনি ডিনাই করেন। এইটা কি তার ফল নয় তো? মানে একদিকে ভারত যেহেতু এশিয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে উঠে যাচ্ছে, তাই ভারতকে দাবানোর জন্য এটা ইউএসএ আর চীনের যৌথ ষড়যন্ত্র নয় তো, যেটার ভিকটিম হচ্ছে বাংলাদেশ। কারণ বাংলাদেশ কম্পারেটিভলি ছোট একটা দেশ, কিন্তু আমরা কিন্তু ব্যক্তিগতভাবে বাংলাদেশের সাথে কোনো ইকোনমিক বা কোনো এ হিসেবে জড়িত নই, আমি তো নই। আমার সাথে বাংলাদেশের রিলেশন, বাংলাদেশের প্রচুর মানুষ আমার কাছে স্বাস্থ্য সংক্রান্ত কারণে আসেন এবং আমি তাদের সঙ্গে মিশেছি, আমি দেখেছি তারা অত্যন্ত ভদ্র, সভ্য, বিনয়ী মানুষ এবং আমি বলবো আমার পশ্চিমবঙ্গের মানুষের থেকে অনেক ভদ্র। আমাদের যারা আমার কাছে আসে তার থেকে অনেক বেশি ভদ্রতা এবং নম্রতা, শিষ্টতা পেয়েছি আমি এদের কাছ থেকে, যেটা কিন্তু আমি আমার দেশের মানুষের কাছে বেশিরভাগ ক্ষেত্রে পাইনি। কিছু মানুষের ক্ষেত্রে পেয়েছি, সব মানুষ কিন্তু সমান হয় না। কিন্তু বাংলাদেশের মানুষ, বা বিশেষ করে আমি ত্রিপুরায় যাই, ত্রিপুরা বাংলাদেশের আরেকটু কাছে থাকে, সেখানেও অনেক বাংলাদেশের মানুষ এ সময় দেখাতে আসতেন। তাদের মধ্যে কিন্তু একটা অদ্ভুত একটা বাংলা বাঙালির প্রতি ভালোবাসা, ভদ্র, নম্র, শিষ্টতা, সংস্কৃতি প্রবণ মানুষ আমি দেখেছি, যে জিনিসটা কিন্তু আজকের এই আচরণে আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে এই মানুষগুলো বোধহয় এর পিছনে নেই, এর পিছনে যে আছে কিছু সংখ্যক মৌলবাদ, উগ্রবাদী মানুষ বাকি মানুষদের বিভ্রান্ত করে নিয়ে এগিয়ে চলেছে, যার ফলটা কিন্তু সেই জাপানের হরাকিরি করার মতো, নিজের পেট কেটে যে অন্ত্র দেখানো, যে অদ্ভুত একটা আত্মঘাতী যে আচরণটা জাপানিরা করে, বাংলাদেশ যেন, বাংলাদেশের মানুষ যেন সেই আত্মঘাতী করছে। কারণ ভারতের সাথে তাদের সহস্র সম্পর্ক শুধু অর্থনৈতিক, সাময়িক বা রাজনীতিক নয়, বা বাংলাদেশের সাথে ভারতবর্ষের, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সম্পর্ক, সেটা হচ্ছে সাংস্কৃতিক, ভয়ঙ্করভাবে সাংস্কৃতিক যোগ আমাদের, কারণ আমরা নামেই দুটো আলাদা দেশ, আমাদের মধ্যে অবাধ যাতায়াত ছিল, যার জন্য হয়তো আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকারের অনেকটা গাত্রদাহ হয়, কিন্তু এটা ফ্যাক্ট। এবং আজকে তো বোঝা যাচ্ছে যে জিনিসটা আজকে ওখানকার হিন্দু সংখ্যালঘুর সাথে হচ্ছে, সেই জিনিসটা কিন্তু ভারতে, ভারতের যারা সংখ্যালঘু মানে মুসলমান সম্প্রদায়ের সঙ্গে হয়নি বলেই আজকে ভারতকে লোকে এতটা অন্য নজরে দেখে বা ভারতকে এতটা ভয় পায়। এবং এর দায় কিন্তু বা এর কৃতিত্ব কিন্তু এই সীমান্তবর্তী রাজ্যগুলোর এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ যে অঙ্গরাজ্যটি, সে কিন্তু বিশেষভাবে এই জিনিসটা দাবি করতে পারে, কারণ তাদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, সেই সাম্প্রদায়িক সম্প্রীতির জন্যই কিন্তু আজকে মুসলমানরা কখনো ভারতে থেকে নিজেদের সংখ্যালঘু ভাবে না। রাজনীতির লোকরা তাদেরকে সংখ্যালঘু সম্প্রদায় ভাবতেই পারে, কিন্তু সেটা তারা ভাবে না, তারা ভারতবর্ষেরই একটা অঙ্গ ভাবে। ঠিক উল্টোটা যেরকম হচ্ছে হিন্দুদের ক্ষেত্রে বাংলাদেশে, তারা কিন্তু বাংলাদেশে নিজেদের ভয়ঙ্করভাবে সংখ্যালঘু ভাবছে, খুব insecure ভাবছে, তারা কিন্তু ভারতে পালিয়ে চলে আসতে চাইছে, যেভাবে হোক যেন ভারতে এসে আমরা থাকতে আরম্ভ করি। এটা কেন হবে? আর এটা কিন্তু আমাদের কাছেও একটা শিক্ষা নেওয়ার ব্যাপার। আমাদের কিন্তু সংখ্যালঘুদের প্রতি, পিছিয়ে পড়া মানুষদের প্রতি এবং যারা নিজেদের insecure ফিল করে তাদের প্রতি কিন্তু সহানুভূতিশীল বেশি হয়ে হতে হবে। তাদেরকে যেমন দুধেল গরু ভাবা যাবে না, তেমনি তাদেরকে বাদ দিয়ে আমার দেশটা চলবে, আমি জিতবো কেবলমাত্র হিন্দুদের ভোটে, আমি মুসলমানদের ভোট চাই না, মুসলমানদের নেব না, গোটা পার্লামেন্টে আমার একটা রিপ্রেজেন্টেটিভ নেই, আমার দলের একটা রিপ্রেজেন্টেটিভ নেই যে মুসলমান, এই জিনিসটা যেন না হয়। এটা কিন্তু হয়েছে। আজকে বর্তমানে কেন্দ্রীয় সরকার যারা চালাচ্ছেন তাদের একজনও এমপি নেই বা সাংসদ নেই যিনি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন। কথাটা খুব শুনতে খারাপ লাগে, বাট ফ্যাক্ট। এইটা কিন্তু হওয়া উচিত ছিল না। আজকে সেম জিনিসটা, যে জিনিসটা ভারতে হয়েছে তার একটা রিপারকেশন ওদিকে রয়েছে, বাংলাদেশে রয়েছে, তবে ভারতে কোনোদিন এই জিনিসটা হবে না। Thanks to mentality of the Indian population, ভারতে কোনোদিন এই জিনিসটা দেখতে হবে না যে ভারতের রাষ্ট্রপতি ভবনে গিয়ে এইভাবে প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে লোকে নাচতে নাচতে বেরিয়ে আসছে তার সমস্ত জিনিসপত্র নিয়ে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনোদিন ভারতে দেখতে হবে না। এবং এই জিনিসটা করার পর আমরা স্বাধীনতা পেয়েছি এই বলার আগে ভারতবর্ষের লোকরা সত্যি সাগরে ডুব দিয়ে মারা যাবে যদি কোনোদিন এই ঘটনা ঘটে।
এই জিনিস কাম্য নয়, এই জিনিস করা যাবে না। এবং আমার বাংলাদেশি বন্ধুদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা নিজেদেরকে শান্ত করুন, নিজেদেরকে আবার আগের জায়গায় নিয়ে যান এবং যারাই এই সিদ্ধান্ত নিচ্ছে তাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন। আর আপাতত কিছুদিন অস্থিরতা থেকে সরে আসুন, নিজেরা একটু সেটেল হন, কারণ এটাতে একটা বিরাট অর্থনৈতিক ক্ষতি হচ্ছে যেটা আপনারা বুঝতে পারছেন না। তারা যখন বুঝবেন তখন কিন্তু সেই ঘুরে ফিরে চীন, পাকিস্তান বা ভারতের দ্বারস্থ হতে হবে। আর চীনের দ্বারস্থ হলে যে কি হাল হবে সেটা আপনি মায়ানমার বা শ্রীলঙ্কাকে দেখলেই বুঝতে পারবেন। দয়া করে সেখানকার যারা রাজনীতিক মনোভাবাপন্ন মানুষ তারা নিশ্চয়ই এগুলো নিয়ে ভাবছেন এবং কার সাহায্য নিতে হবে। ভারত হয়তো সাহায্য করতে প্রস্তুত হবে, কিন্তু কখনো যেন ভুল জায়গা থেকে সাহায্য না আসে, কারণ তার ফল কিন্তু গোটা সাউথ ইস্ট এশিয়া ভোগ করবে। বাংলাদেশের আজকের একটা হঠকারী সিদ্ধান্ত কিন্তু গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষকে ভোগ করতে হবে এবং যেটা সারা জীবনের মতো একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। কবিগুরু চলে গেছেন, কিন্তু কবিগুরু চলে গিয়ে বেঁচে গেছেন, এই দিকটা, এই দৃশ্যটা তাকে দেখতে হয়নি। তিনি যেভাবে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান, এই গান যে গেয়েছেন তিনি কিন্তু এই এই জিনিসটা আশা করে গাননি। তিনি কিন্তু বাংলাকে, বাঙালিকে অন্য জায়গায় তুলে দিয়ে গেছেন। আজও কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ভারতের জাতীয় সঙ্গীত কিন্তু একই লোকের লেখা, যে মানুষটা আজকে ছেড়ে চলে গেছিলেন আমাদের। জানি না আজকে বাংলাদেশে রবীন্দ্রনাথের জয়ন মৃত্যু দিবস পালন হচ্ছে কিনা, আমাদের এখানে হচ্ছে বটে, পালন করার লোকও কেউ বেঁচে আছে কিনা, বা কবিগুরুর আদৌ সেই কোনো মূর্তি বা ফটো কেউ মালা দিয়ে রেখেছে কিনা আজকে। কিন্তু বাঙালির মনে রবীন্দ্রনাথ আছেন, যেরকম বাঙালির মনে নজরুল ইসলাম আছেন। এটা মানতে হবে। আমরা কিন্তু জাতি ধর্মের ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে একটা জাতি, বাঙালি জাতি কিন্তু হিন্দু মুসলমান ধর্মের ঊর্ধ্বে। আমরা কিন্তু বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা সংস্কৃতি দুজনে ভাগ করে নেই দুটো দেশ। আমাদের হয়তো রাজনীতি আলাদা করেছে, কিন্তু আমাদের সংস্কৃতি এক। সংস্কৃতি কখনো আলাদা হয়ে যায়নি, যেরকম আলাদা হয়নি আমাদের কবিরা, আমাদের সাহিত্যিকরা, আমাদের শিল্পীরা, আমাদের গায়করা, আমাদের নায়করা। সেখানে একজন উঠতি অভিনেতাকে এইভাবে গণপিটুনির মাধ্যমে মারা যেতে হচ্ছে, ভাবা যায়?
এত ভারত বিদ্বেষী, এত ভারতের বিরুদ্ধে বিরূপ মনোভাব কেন? কেন? মুজিব ইন্দিরা গান্ধীর সাহায্য নিয়ে সেই সময় দেশ স্বাধীন করেছিল বলে। আরে তোমরা ছিলে ওই সময়, কিভাবে মানুষ মারা গেছে দেখতে সেটা। হাসিনার অন্যায়ের জন্য তার বাবা যিনি মারা গেছেন উনিশশো পঁচাত্তর সালে, তিনি বা তার মূর্তি শাস্তি পাবে। এই কোন চিন্তা ভাবনা, এই কোন ছাত্র শিক্ষিত মানুষের চিন্তা ভাবনা? রবীন্দ্রনাথ আমাদের প্রাণে থাকুন, মুজিব আমাদের মনে থাকুন, সংস্কৃতিতে থাকুন। বাঙালির জনক মুজিব, তাকে বাদ দিলে বাংলাদেশ বলে কিছু নেই। তার সঙ্গে যারা অন্যায় করছে, তার মূর্তির সাথে যারা অপমান করছে, তারা গোটা বাংলা জাতিকে অপমান করছে। একটু ভাবুন, একটু ফিরে আসুন, আমরা সবাই এক, এই ভেবে চলে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মন নিয়ে এগিয়ে চলুন। নমস্কার।